তুমি যে কাজটা করেছো ভাই, এটা বোকামি করেছো। তোমার কাছে বিশ বছরের ভালোবাসা ভালোবাসা মনে হলো না, এক বছরের ভালোবাসার জন্য তুমি না ফেরার দেশে চলে গেলা। আর ভাই, তোমার মা বাবা তোমাকে তিলে তিলে বড় করেছে, বিশটা বছর তোমার জন্য কি না করেছে, আর এক বছরের ভালোবাসার জন্য নিজেকে ধরে রাখতে পারলা না। মা বাবার কথা কি একটা বারও মনে পড়লো না তোমার ভাই? ভালোবাসা তোমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, একটা ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ছেলেটা, পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসত, এক বছরের সম্পর্ক। একটা সময় সে মেয়েটার বিয়ে ঠিক হয়ে যায়। ওই মেয়েটা কাঠ নিয়ে এই ছেলেটাকে এবং তার বন্ধু বান্ধবকে কি করে দাওয়াত দেয় যে অমুক দিন আমার বিয়ে, তোমরা সবাই এসে পেট ভরে খেয়ে যাবে। এখন এই ছেলেটা যেহেতু মেয়েটাকে ভালোবাসে, সে অবশ্যই চাইবে না তার ভালোবাসার মানুষটার অন্য জায়গায় বিয়ে হয়ে যাক, অন্যজনের সাথে সংসার করুক, অন্যজনের সাথে বাসর করুক। এগুলো চিন্তা করতে করতে ছেলেটা একটা সময় ওই যখন দাওয়াত দিতে এসেছে অমুক দিন তার বিয়ে, এগারো তারিখ সম্ভবত, সে বলেছে আমি তোমার বাড়িতে যাব না, ওই দিন তুমি আমার বাড়িতে আসবে, বিয়ের দিন। এখন ছেলেটা দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে। তার মা বাবাও লক্ষ্য করেছে, অনেক বুঝাইছে, হ্যাঁ, কিন্তু সে যেহেতু মেয়েটাকে পছন্দ করতো, ভালোবাসতো, সে তাকে নিয়ে অনেক প্ল্যান, অনেক স্বপ্ন দেখেছে। যেমনটা সচরাচর কারো প্রেমে পড়লে যা হয় আর কি, পাই বা না পাই অনেক স্বপ্ন দেখি, মনের ভিতরে একটা কুড়ে ঘর বুনি, কত কিছু প্ল্যান। হ্যাঁ, আমরা অনেক কিছু প্ল্যান করে ফেলি, তাকে পাবো নাকি পাবো না সেটা হচ্ছে পরের বিষয়, তবে প্ল্যান করে ফেলি অনেক। এ ছেলেটাও ঠিক এরকম কিছুই করেছে। বিয়ের দিন বিয়ের দিন সে যে কথাটা বলেছে সেম সেই কাজটাই করেছে। সে না ফেরার দেশে চলে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ওই যে যার জন্য সে চলে গেল না ফেরার দেশে, সে কিন্তু আসে নাই, দেখতেও আসে নাই, তার কানে কিন্তু খবর গেছে। আর ভাই সে তো খুশি, সে খুশি, তার অন্য জায়গায় বিয়ে হচ্ছে, আজকে তার বিয়ে, তার বাসর হবে, এই সেই সে খুশি। এর জন্য সে এতটুকু চিন্তা করে নাই। যদি চিন্তা করতো তাহলে সে খবর পাওয়া মাত্র ছুটে আসতো, কিন্তু সে আসে নাই। হ্যাঁ, তোমার এইদিকে না ফেরার দেশে চলে যাওয়ার আয়োজন চলছে, আর তোমার ভালোবাসার মানুষের ওইদিকে বাসর ঘর সাজানোর আয়োজন চলছে। সে কিন্তু ঠিকই আনন্দ, লাইফটাকে এনজয় করবে, হ্যাঁ, সংসারী হয়ে যাবে, সংসারের দিকে মনোযোগ হয়ে মনোযোগ দিবে, সে বাচ্চা কাচ্চার মা হয়ে যাবে। কিন্তু এই বেচারা কি করলো, এটা তাকে দেখতেই আসে নাই। কেমন মেয়েকে সে ভালোবাসলো? হ্যাঁ, তো ভাই, ভালোবাসায় পড়ার আগে চিন্তা ভাবনা করবেন যে আপনি যাকে ভালোবাসছেন সে আপনাকে ভালোবাসে কিনা, নাকি দুদিন পর ফুস করে উদাও, হ্যাঁ, অন্যজনকে দেখে, টাকাওয়ালা পয়সাওয়ালা দেখে বা আপনার থেকে সুন্দর দেখে সে আপনাকে ভুলে যাবে। বুঝেন না ব্যাপারটা কি বলছি? তো এই ছেলেটা যে কাজটা করেছে আসলে সেটা ঠিক করে নাই, কারণ তার মা বাবার কথা চিন্তা করার দরকার ছিল। তার মা বাবা তাকে তিলে তিলে বড় করেছে, বিশটা বছর তার পেছনে কি না করেছে একজন মা বাবা, যেটা করে আর কি। তো এমন ভুলটা কেউ করবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।